আলাইকুম। আজকে একটা আনকমন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে বেগুনের কষা। আর এটা আমি খুবই ইন্সপায়ার্ড হয়েছি জীবনের গল্প আপুর যে আন্টি রান্না করেছিলেন সেটা দেখে আমার এত এত ক্রেভিং হয়েছে। তো আজকে ফ্রাইডে, তাই ট্রাই করলাম, দেখি খাওয়ার পর কেমন হয়। আর thanks আন্টিকে এত মজার একটা রেসিপি, মজা কেমন লাগবে আমি জানি না, খাওয়ার পরে বুঝবো, তবে এত লোভনীয় একটা রেসিপি দেওয়ার জন্য জীবনের গল্প আপুকে অনেক ধন্যবাদ।
দুটো লম্বা বেগুন নিয়ে নিলাম। বেগুনগুলোকে প্রথমে দুই পাশে কেটে তারপর এখন ছিলে নিতে হবে। তো আমি একটু ছিলে নিচ্ছি পিলারটা দিয়ে, যার যেটা দিয়ে সুবিধা হয়, কেউ বটি দিয়ে বেটার করতে পারে, কেউ ছুরি দিয়ে। যাই হোক, আগে ছিলার কাজটা শেষ করে নিচ্ছি, দেন এটাকে কাট করব। এই তো আমার ছিলা শেষ। এখন এগুলোকে আমি গোল গোল করে কেটে পানিতে রেখে দিলাম। তারপর এখানে একটু সাদা তিল নিচ্ছি রান্নার জন্য। তো বেগুনগুলোকে পানি থেকে ঝরিয়ে এখন এটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। একটু বেশি করেই দিচ্ছি যেন ক্রিস্পি হয়। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম, মোটামুটি ভালো করে যেন মিশে যায়। কর্নফ্লাওয়ারটা মাখিয়ে রাখার পর প্যানের মধ্যে আমি সাদা তিলটা দিয়ে দিব একটু ভেজে নেওয়ার জন্য। তো একটু এটাকে আগে ভেজে নিয়ে, বেশি অতিরিক্ত লাল করে ফেলবো না, মোটামুটি একটু কিছুক্ষণ সময় ধরে নাড়বো, নেড়ে তারপরে এটাকে নামিয়ে নেব। যতটুকু দেখে জীবনের গল্প আপুর ভিডিও দেখে বুঝেছি ততটুকুই আসলে ওইভাবে অ্যাপ্লাই করছি। দেন তেল দিয়ে বেগুনগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো যে এটা ডিপ ফ্রাই করা হয়েছে। মোটামুটি সময় এরকম করে আসলে আমি কখনো করিনি। আসলে শেখার তো কোনো শেষ নেই, আর রান্নার তো শেখার কোনো শেষই নেই। যার কাছ থেকে যেটা দেখতে ভালো লাগে সেটাই আসলে আমি বাসায় ট্রাই করি। যে নতুন নতুন রেসিপিগুলো ট্রাই করলে মজাও লাগে, আর আমারও একটা জিনিস নতুন শেখা হয়। এই তো বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই তো আমার ফ্রাই হয়ে গেল। একটু লাল লাল করে একদম ডিপ ফ্রাই হওয়ার পর এগুলোকে আমি তুলে নিব, একটা পেরেছে উঠিয়ে রাখবো। খুব কিন্তু ভাল লাগছিল দেখতে, মনে হচ্ছিলো এমনি ফ্রাই খাওয়া যাবে। মনে হয় একটু লবণ দিয়ে নিলে একবারে এমনি এমনিই খাওয়া যেত। যেহেতু লবণ দেইনি তো আমি মুখে দিয়ে ট্রাই করলাম না, তবে সাউন্ডে মনে হচ্ছিল যে এটা আসলেই অনেক ডিপ হয়েছে, ফ্রাইটা একটু মচমচে হয়েছে। তো এটা নামিয়ে নিলাম। এই তো বেগুন ফ্রাই করা হয়ে গেল, দেখতেও খুব ভাল লাগছে। আমার বেগুন ফ্রাই করা শেষ। এখন আমি যে প্যানে ভেজেছিলাম সেখান থেকে তেলগুলো সরিয়ে রেখে তারপর একটু টমেটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিব। সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব এবং লবণও দিয়ে দিলাম।
তো তারপর এখানে আমি দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু এটা টেস্টটা বোঝাই যাচ্ছে ভালো হবে। আসলে মানুষের শেখার কোনো শেষ নেই। এই যে একটু হলুদের গুঁড়ো দিলাম, তারপর মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং টেস্টটা বাড়ানোর জন্য চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো, তারপর সাদা তিল। তো এগুলো দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি আমি বাড়তি দিলাম না, কারণ তেলটা আছে, টমেটোর যে রসটা আছে সেগুলোতেই কিন্তু হয়ে যাচ্ছে মোটামুটি। এই তো হয়ে গেল। এখন আমি এটাকে বেড়ে নিচ্ছি, বাস আমার হয়ে গেল বেগুনের কষা। তো এই তো একজন থেকে দেখেই কিন্তু আরেকজন শিখে, আমিও শিখে ফেললাম।
টেস্ট করে দেখবো এখন। তোমার কাছে কেমন লাগছে বেগুনের কষাটা?
ভালো।
আমি তো এখনো দেখি নাই। আম্মা তুমি খাইছো?
একটু দাদা, এক মিনিট, আমি ওনাটা দিয়ে।
কেমন লাগছে বেগুনের কষা? এটা ফার্স্ট রান্না করলাম।
ভালো হয়েছে।
খালি ভালোই হয়েছে নাকি মজা হয়েছে?
মজা হয়েছে, সেই একই তো কথা।
একই কথা।
ভালো আর মজা তো একই কথা।
তোমার কেমন লাগছে?
মজা হয়েছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে এটা, আনকমন।
মজা হয়েছে না? তাহলে একটু ধরো পরে দাও, তারপর দিয়ে দিলাম। সবার টেস্ট করা শেষ, সবাই বলছে ভালো লাগছে। এখন আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে বেগুনের কষা। আমি কোনোদিন রান্না করি নাই, কোনোদিন দেখিও নাই। তারপর যা ফার্স্ট যেটা থেকে আমি ইন্ট্রোতেই বলছি যে জীবনের গল্প আপুর আন্টির রান্না দেখে আমার এটা খুব লোভ হয়েছে, ক্রেভিং হয়েছে খুব, তাই করলাম। তো বিসমিল্লাহ। আসলে অনেক মজা।
বাবু সালাদটা দে তো।
ওই আন্টির আরেকটা রেসিপি আমি করব, করে আপনাদের সাথে আপলোড দিব। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, মাস্টার শেফ লেভেলের।
এই।